আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার সকল বইনাইন অকল আছো? আলহামদুলিল্লাহ বালা, আমিও আছি রে বইনাইন বালা। আজকে আমি ডুগি পাতা দিয়া কাটিজেরা বানাইমু। তো কাটিজেরা বানাইতে গিয়া কিতা কিতা লাগে, ইনো দেখো আমার গার্ডেনর ডুগি পাতা, ডুগির ও যেনে কুল্লে ডেম, কুল্লে ডেম, ডুগির ডেম আর ডিগা পাতা, ডিগা ডেমরে আমি আমার মুইটে চাইর মুইট অইব, চাইর মুইট ফললেও কি ফলছি যে চাইর মুইট অইছে শাক। তে আমি পাতারে বালায় ধুইছি, ধুইয়া শাগর লাখানেরে ফলছি। ওকে, তাই ইনোর মাঝে দেখো তো আমি দুইটা মিডিয়াম সাইজর রসুনরে আমি ছেঁচছি, আপনারা ফললেও দিতা পারবা। একটা পিয়াইজরে আমি ফলছি, কিন্তু পিয়াইজরে আপনারা মাশ দিতা পারতা নায়। পিয়াইজরে ফলিয়া দিছি, ওই দেখো, ও দুইটা মিডিয়াম সাইজর রসুন আর ওই একটা পিয়াইজ অনর মাঝে আমি করিয়া থইছি। আর মরিচ মনে হয় 10টা কি 12টা মরিচ দিছি। আপনারা যেরা যেরা জাল খাইতা পারেন আরও দিতা পারবা। আমার ইনো 12টার লাখান মরিচ অইব। আর শুটকি আমি 15টা শুটকিরে আমি বালায় ধুইছি, ধুইয়া এমনভাবে একবারে মাশ করি ফেলাই দিছি যে কুনু গোসা উসা থাকতো না। ওকে, তো এখন আমি এক এক করি আমি কিতা কিতা দিলাম আমি আপনারার লগে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুকারো আগুন দিলাম। দেখউক্কা বইনাইন অকল, এখন আমি এক এক করি আমি সব কিছু দিমু। বিসমিল্লাহ। বাড়িটা বইছি, এখন আমি শাক দিলাম। লুয়ারি গরমর দরকার লাগতো নায়, শাক তো কুনু তেল নাই। ও বিসমিল্লাহির রহমানির রহিম, কুনু তেল দিলাম না আমি, শাকটা দিলাম। আমার মুইটে ইনো চাইর মুইট পাতা আমি কইলাম। একবার, এখন তো ডুগি পাতার সময়, একবার খাইয়া দেখইন জানো যে মজা। আমি নকুলে ডেম আর ডুগির ডিগা পাতা হকল দিছি। বুঝছেন? লবণ তো আর আপনারা স্বাদ মতো দিতা, আমি লবণ দিলাইরাম, লবণ দিলাম। ওকে, এক টুকটা মজক আমার ইয়েটা, ডুগি পাতাটা এক টুকটা মজক গুড়িয়া দিলাম। ও দেখউক্কা, এখন আমি এক এক করি যে মিডিয়াম সাইজর পিয়াইজ রাখছিলাম একটা করিয়া, পিয়াইজটা দিলাইরাম সুন্দর করি। এই দেখউক্কা, রসুনও দিলাইরাম। ওকে, পিয়াইজ রসুন আমি দিলাইরাম। এর বাদে এক টুকটা ইয়ে যাক, কাঁচামরিচও আমি দিলাইরাম। ওকে, খালি শুটকি এখন দিলাম না, এক টুকটা পানি বার অই যাক, শুটকি দিমু। গুড়িয়া দিলাম আমি একবার।
দেখো, আমি এখন একটু লাড়িয়া দিলাম, একটুকটা পাতা, একটুকটা ইয়ে হয়ে গেছে, হিজি গেছে। তখন আমি ওই যে ব্লেন্ড করি রাখছি শুটকি, একবারে মাস ব্লেন্ড করি রাখছি যে শুটকি, আমি শুটকি খানাই দিলাম। ওকে, এই দেখো তো। কিন্তু কোনো পানি দিবা না, পানি দিবা না, কিন্তু ওটারে, ব্লেন্ড ইয়েটারে, কন্টেনারটা ধুইয়া একটু পানি দিলেইবা, কিন্তু এক্সট্রা কোনো পানি দিবা না। যদি লাগে দিলা, না লাগতো না ইনশাল্লাহ, আমি তো দিই না কোনো পানি। আর ডুগি পাতার তাই তো করলে পানি মরিও বাড়ি যাব, পানি বাড়ি যাব, বারণ ধরছে পানি। আর কোনো জাতর কোনো মশলা নাই ও বইনাইন অকল। না, পানি দেওয়াই লাগতো না, আপনারা প্লিজ কোনো পানি দেইন না জানো। আমি কোনো পানি দিলাম না, না দিয়ে কিন্তু হয়ে যায়। হয়েছে। আবার গুড়িয়া দিলাম শুটকি দিয়ে, এখন আবার গুড়িয়া দিই। দেখো, তখন মাঝে মাঝে লাড়িয়া দিবা। ওকে, যত পানি বারইব ওখানে, শাক থাকিও পানি বারইব, আর শুটকি যে দিছি শুটকি থাকিও তো পানি বারর, কিন্তু একবারে ড্রাই অই যাইতে অইব হুকাইয়া। ওকে, যত পানি বারইব দেখবা, কিচ্ছু ইয়ে করবা না, পানি বারইলে কিচ্ছু নাই, কিন্তু একবারে শাকর লাখান হুকাই যেত। তো আমার এটা একবারে হুকাই হুকাই আইয়ার আস্তে আস্তে, আরও হুকাইতে অইব। ওকে, ওই দেখউক্কা বইনাইন অকল, একবারে হুকাই গেছে। ওকে, কাটিজিরা বানানি অই গেল। ওকে, বইনাইন অকল, অখন দেখউক্কা, আমি একটা বাটির মাঝে লই। ও, যে সুন্দর লাগে দেখতে। দেখরানি। আপনারা একবার ওলাখান ট্রাই করি দেখইন যেন বইনাইন অকল, খুব মজার একটা কাটিজিরা। এটা ডুগি পাতা ছাড়া আর কুনু পাতা দি অইতো নায়, ডুগি পাতাই লাগবো বইনাইন অকল। ওকে, আমি আরবার কইরাম বইনাইন অকল, এই যে কাটিজিরা যে করছি আমি, কইরাম তো চাইর মুঠ ডুগি পাতা, ওকে, আর তো কইরাম 15টা শুটকি, দুইটা রসুন, একটা পিয়াজ, 12টা কি 13টা কাঁচামরিচ, কিন্তু দেখাইছি, ওই দেখউক্কা কি সুন্দর অইছে, খাইতে যে মজা। বুঝছইন, এটা কিন্তু ডুগির পাতা আর ডুগির ডেম দি করছি, এটা অইলো গি কাটিজিরা। আপনারা একবার বইনাইন অকল ট্রাই করি দেখবা, এত মজা অইছে। ওকে, তে আর বইনাইন অকল বালা থাকউক্কা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, বইনাইন অকল।